রেল পথে আতঙ্ক, লাইনচ্যুত মালগাড়ি। ঘটনায় ব্যাপক আতঙ্ক এলাকায়। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলের কাটিহার ডিভিশনের অধীনে কুমেদপুর জংশনের কাছে লাইনচ্যুত হয় মালগাড়ির পাঁচটি বগি। রেল সূত্রে খবর, মালগাড়িটি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে কাটিহার যাচ্ছিল। সেই সময় মালদহ জেলার কুমেদপুর জংশনের কাছে ডাউন লাইনে মালগাড়িটির পাঁচটি বগি লাইনচ্যুত হয়। ঘটনায় ফের বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ট্রেন। তবে বারংবার এই ধরনের ট্রেন দুর্ঘটনার ঘটনায় প্রশ্নের মুখে পড়ছে ভারতীয় রেল। গত প্রায় এক মাসে ভারতীয় রেলের একাধিক জায়গায় ট্রেন দুর্ঘটনার কবলে পড়ছে। কখনো প্যাসেঞ্জার এক্সপ্রেস ট্রেন, আবার কখনো মালগাড়ি দুর্ঘটনার কবলে। গত প্রায় 2 সপ্তাহ আগেই শিলিগুড়ি রাঙামাটিয়া স্টেশনের কাছে মালগাড়ি দুর্ঘটনার কবলে পড়েছিল। লাইনচ্যুত হয়েছিল মালগাড়ির একাধিক বগি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের কাটিহার ডিভিশনের অধীনে কুমেদপুর জংশনে দুর্ঘটনার কবলে পড়ে মালগাড়ি। লাইনচ্যুত হয় পাঁচটি বগি। ইতিমধ্যে কাটিহার ডিভিশন রেলের কর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। জোর কদমে চলছে লাইনচ্যুত বগি উদ্ধারের কাজ। ওই রুটে আপলাইনে ট্রেন চলাচল করছে। তবে দুর্ঘটনার জেরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গগামী একাধিক প্যাসেঞ্জার এক্সপ্রেস ট্রেন দেরিতে চলছে। ঘটনার পর একাধিক স্টেশনে দাঁড়িয়েছিল কাঞ্চনজঙ্ঘা থেকে শুরু করে বন্দে ভারত এক্সপ্রেসের মতো ট্রেন। রেল সূত্রে খবর, দুর্ঘটনার জন্য এদিন বন্দে ভারত এক্সপ্রেস কাটিহার হয়ে নিউ জলপাইগুড়ি পর্যন্ত যাবে। তবে প্রায় সমস্ত ট্রেনগুলো দেরিতে চলছে। এই বিষয়ে কাটিহার ডিভিশন প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, মালগাড়ি লাইনচ্যুতের ঘটনা ঘটেছিল। লাইনচ্যুত বগিগুলো উদ্ধারের কাজ করা হয়েছে। আপ লাইনে ট্রেন চলাচল শুরু হয়েছে, তবে বিভিন্ন স্টেশনে একাধিক ট্রেন আটকে পড়ে। এই রুটের প্রায় সমস্ত ট্রেনগুলো দেরিতে চলছে। হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস কাটিহার হয়ে নিউ জলপাইগুড়ি পৌঁছাবে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol।
ঘটেছে এখানে নিরাপত্তা, রেলের নিরাপত্তা থাকবে তাহলে তো। নিরাপত্তার অভাবের জন্য অ্যাক্সিডেন্ট, আর অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য মনে করেন যে এখন হাজার হাজার যে যাত্রী এখন মার খাচ্ছে, আর পায়ে হেঁটে কোথায় কোথায় যাচ্ছে, মানে ইন্তজার করছে। হ্যাঁ, ঘটনাটা এটা পাঁচটা বগি লাইনচ্যুত হয়ে গেছে, মানে পড়ে গেছে।
মানে কি ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি? কোন স্টেশনে?
এই কুমিরপুর।
আর কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে আপনার বেলা 9টার দিকে।
তো এখন কি মানে এই যাত্রী ট্রেন চলাচল কি বন্ধ রয়েছে?
না, বন্ধ আছে, ট্রেন চলাচল বন্ধ আছে, মানে অসুবিধা, রুট বন্ধ আছে।
যারা দূরপাল্লা ট্রেন ধরে যেত ওরাও তো এখন আটকে আছে কোথাও?
না, সব আটকে আছে। ওদিকে খুড়িয়ালা আটকে আছে, এদিকে হরিশ্চন্দ্রপুর কুমিরপুরে আটকে আছে।
এই যে এখন যাত্রী ট্রেনের পর এখন মালগাড়ি দুর্ঘটনা ঘটছে, এতে নিয়ে আপনারা কি জানাবেন সরকারকে?
না, সরকারের এটা মানে অবহেলা, দুর্বলতা।
হ্যাঁ, সুরক্ষিত, রেল সুরক্ষিত নাই। এর আগে আমরা দেখেছি, আমরা তো ছোট তখন দেখেছি, মানে রেলে 24 ঘন্টা হাতুড় নিয়ে ঘাড়ে করে কাঁধে করে মানে রেল চেক করে বেড়াচ্ছে। এখন কিছুই নাই, ওগুলা কিছু নাই।
দেখা নিরাপত্তার জন্যই রেল এই দুর্ঘটনাটা ঘটছে।
এই দুর্ঘটনা ঘটছে।
আপনার নাম?
আব্দুর রহমান।
বাড়ি?
হরিহরপুর।
রেল কর্তৃপক্ষের কিছু কমজোরি আছে এবং আমাদের এখানে যে হলো গ্যাংম্যান যারা বা যারা রেলের স্টাফ যারা আছে তাদের গাফলতি অবশ্যই আছে। কারণ হয়তো এই বৃষ্টির সময় হয়তো অনেক সময় মাটি ধস হয় বা রেল লাইন চ্যুত হয়, সেটাকে দেখাশোনার ব্যাপারটা রেলের দায়িত্ব, সেগুলো কিন্তু দেখাশোনা হচ্ছে না। রেলের কোনো কর্ণপাতই নাই এসব ব্যাপারে। হ্যাঁ, বিশেষ করে কিছুদিন আগে বেশ জুলাই মাসে 4-5টা ঘটনা ঘটলো। আপনার শিলিগুড়িতে হলো একটা, বাকি আপনার বিভিন্ন জায়গায় হাওড়া এক্সপ্রেসে একটা ঘটনা ঘটলো, সেখানে অনেক মানুষ মারা গেল। তবুও গভর্নমেন্টে বা রেলের কোনো কর্ণপাত হচ্ছে না এবং রেলের
তাহলে সরকার কি মানুষের প্রাণকে কি তারা কোনো মূল্য দিচ্ছে না? কি মনে হচ্ছে?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে যে কোনো মূল্য দিচ্ছে না এরা। মূল্য দিলে পারে
তাহলে ট্রেনে উঠলেই কি তাকে সরকারি টিকিট কাটতে হবে?
অবশ্যই সরকার বিনা টিকিটে তো কেউ যাচ্ছে না কেউ।
না, মানুষ ট্রেনের টিকিট কাটছে সফরের জন্য, কোনো দূরপাল্লা ট্রেনের জন্য, কিন্তু এখানে দেখা যাচ্ছে মানুষ ট্রেনে উঠলেই সে সরকারি টিকিট কেটে নিচ্ছে, মানে সে মারা যাচ্ছে।
অবশ্যই।
কি বলবেন এটাকে নিয়ে?
এটা নিয়ে কি বলবো, এখানে তো ওই তো একটাই কথা যে এখানে দায়িত্বহীন রেল। হ্যাঁ, এবং কেন্দ্র সরকারের কিছু আছে, গাফিলতি আছে, রেলের প্রতি কোনো নজর নেই। হ্যাঁ, দেখেন কিছুদিন আগে থেকে রেল বিভিন্ন ধরনের প্রাইভেট সংস্থা হাতে যাচ্ছে, কিন্তু রেল গভর্নমেন্ট সঠিকভাবে সেটা সঠিক ইউটিলাইজ করছে না এবং মানুষের সাথে এটাকে ছেলেমেলে খেলা হচ্ছে, মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারিক আনোয়ার। আমি বর্তমানে এখন ভাইস প্রেসিডেন্ট মালদা ডিস্ট্রিক্টের মাইনরিটি সেলের TMC party.
বাড়ি? ধন্যবাদ। বাহ।
রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন তো খুব কষ্ট মানুষের। তো এখন চলাচল বন্ধ হয় সবারই। হ্যাঁ, চল সাপ যতক্ষণ সাপ না হবে ততক্ষণ তো যাচ্ছে না ট্রেন, মানুষের খুব অসুবিধা।
এই মালগাড়ি যাচ্ছিল কোথায়?
শিলিগুড়ি থেকে কাটিহার যাচ্ছিল, 5টা বগি করে রেল ছেড়ে দিয়েছে।
কোনো রকম কি বগি উল্টে গেছে?
হ্যাঁ, বগি রেল ছেড়েছে। হ্যাঁ,
কোন কেউ কি মানে জখম হয়েছে, হতাহত হয়েছে?
না না, হয়নি, কেউ হয়নি। হ্যাঁ, কি পেট্রোল তেল, পেট্রোল তেল ভরা আছে, ডিজেল তেল ভরা আছে।
কি ভর্তি রয়েছে সেই মালগাড়িতে?
ঠিক আছে।
আপনার নাম?
আনসুর রহমান, বাড়ি কুমারপুর।
বাড়ি?